ব্রান্ডের ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ টাকা ব্রান্ডের ডিজিটাল প্রিন্টের ওড়না। এর আজকে কালার কোয়ালিটি ও গেট আপ নিয়ে কথা বলবো, জাস্ট ধৈর্য সহকারে দেখেন। আমি কয়েকটা মডেল আজকে খুলে দেখাবো, দামি কম দামি কয়েকটা কোয়ালিটি আজকে খুলে দেখাবো, জাস্ট ধৈর্য সহকারে দেখেন। ব্র্যান্ডের ওড়না, এই একটা দেখেন প্রিন্টের ওড়না, মাত্র পেয়ে যাবেন আপনি একশো পঞ্চাশ টাকা। এর দামি আছে কম দামি আছে, খুলে খুলে দেখাবো, জাস্ট ধৈর্য সহকারে দেখেন। এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, চ্যাপটাও যেমন যেমন লম্বাও তেমন, মানে অনেক অনেক ভালো প্রিন্ট ওড়না। এই আরেকটা দেখেন ডিজিটাল প্রিন্ট ওড়না, এটাও তিনশো পঞ্চাশ টাকা। জাস্ট কালার কোয়ালিটিটা আলাদা, প্রিন্টও আলাদা, প্রত্যেকটার কালার কোয়ালিটি প্রিন্ট সাইজ আলাদা আলাদা। জাস্ট দেখেন, আমি আজকে প্রত্যেকটা ওড়না খুলে খুলে দেখাবো এবং কালার কোয়ালিটি নিয়ে কথা বলবো। এর অনেকগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই একটা দেখেন একশো পঞ্চান্ন টাকা, ওড়নাটার সাইজ অনেক বড়, একদম প্রিন্টের ওড়না, প্রিন্ট ওঠার কোনো ভয় নেই, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। আর এর অনেকগুলা কালার আমাদের কাছে আছে, অনেকগুলা কালার আছে। এই আরেকটা দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না, এটা দেখেন, এটা কিন্তু আপনার তিনশো ষাট টাকা। ওটা ডিজিটাল প্রিন্টের ওড়না প্লাস কাজ করা আছে, কিন্তু এর ভিতরে কাজ করা প্লাস প্রিন্ট ওড়না, একদম আধুনিক। প্রত্যেকটা কালার কোয়ালিটি দামি কম দামি। আজকের ভিডিওতে কথা বলবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ওড়না পাওয়ার জন্য। তো আজকে আর দেরি করবো না, কালার কোয়ালিটি প্রাইস নিয়ে আলোচনা করবো। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো ডিজিটাল প্রিন্টের ইউনিক ডিজাইন, প্লাস হচ্ছে আপনার প্রিন্ট করা আবার কাজ করা, একদম ইউনিক মডেল, বাজারে একদম নতুন। প্রাইসটা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের একই ওড়না আপনার আড়াইশো টাকা থেকে আপনি পাবেন, আড়াইশো টাকা থেকে পাওয়া যাবে অ্যাভেলেবেল। আপনার আড়াইশো টাকা, দুইশো আশি টাকা, আমার হাতেরটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। এটা সাইজ বড় প্লাস প্রিন্ট প্লাস কাজ করা। আপনি যদি ডিজিটাল প্রিন্টের ওড়নায় যদি আপনি শুধু প্রিন্ট নেবেন, কাজ করেন না, সেটা আপনার দুইশো টাকা, দুইশো বিশ টাকা, আড়াইশো বিভিন্ন অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু আমার হাতে যেটা দেখতেছেন এইটা আপনার তিনশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্টের ওড়না তিনশো পঞ্চাশ টাকা, প্রিন্ট করা প্লাস হচ্ছে আপনার কাজ করা, অ্যাশ কালার উপরে, একদম ইউনিক মডেল, দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর। আর এর অনেকগুলা কালার আছে, কোয়ালিটি আছে আলাদা আলাদা। জাস্ট আপনি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি কয়েকটা মডেল কয়েকটা কালার খুলে দেখাবো, কম দামি দামি প্রত্যেকটা কম বেশি খুলে দেখানোর চেষ্টা করব। তার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করে আমাদের সাথে থাকতে হবে। আর ভিডিওটা দেখা শেষে অবশ্যই কমেন্টে আপনারা বলবেন ওনার ডিজাইনগুলো কেমন হয়েছে বা আপনাদের ভালো লাগছে কিনা, অবশ্যই আপনাদের মতামত দিবেন।
আমরা সবসময় আপনাদের জন্য নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, নেকাবগুলো দেখানোর ট্রাই করি। এই হাতে যেটা দেখতেছেন এইটা কিন্তু আপনার হচ্ছে জাস্ট শুধু প্রিন্ট করা, এগুলো কিন্তু কোনো চুন ছাপা না যে উঠে যাওয়ার পর হচ্ছে, ডিরেক্ট প্রিন্ট করা, ডিরেক্ট ছাপা ওড়না, দেখতে খুবই ভালো। আর প্রাইসটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আমি প্রত্যেকটা ওড়নার সাথে প্রাইসটা বলে দিব, জাস্ট ধৈর্য সহকারে না টেনে দেখুন ভাই। আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কোনটা কীরকম প্রাইস বা কোয়ালিটি কেমন। আর হাতে যেটা দেখতেছেন এটা সাইজে অনেক বড় হবে, কোয়ালিটি অনেক সুন্দর হবে, বাসা বাড়িতে সবসময় পরার জন্য অনেক সুন্দর হবে, বা আপনি পাইকারি ব্যবসা করার জন্য নিতে পারেন। আপনি পাইকারি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন ভাই। আর বিশেষ করে আমরা কিন্তু আগে ভিডিওতে প্রাইসটা বলতাম না, আপনাদের মতামতের কারণে প্রাইসটা বলে দিই। কারণ হচ্ছে প্রাইসটা কিন্তু সবসময় এক থাকে না, প্রাইসটা কিন্তু হাফ ডাউন করে, কখনো বাড়ে কখনো কমে। তাই আপনি যখন প্রোডাক্ট বা অন্য হিজাবগুলো কিনবেন বা আমাদের কাছ থেকে বা আপনি যেখান থেকে নেন, অবশ্যই তার সাথে যোগাযোগ করে প্রাইসটা ক্লিয়ার করে তারপর নেবেন। কারণ প্রাইসটা আমি এখন বলে দিলাম, সামনের ভিডিও সামনের দিনগুলো প্রাইসটা বাড়তেও পারে আবার কমতেও পারে। এটা অবশ্যই আপনি যখন নেবেন তখন আপনার হচ্ছে যেখান থেকে কিনবেন ওখান থেকে ডিসকাস করে আপনার নিতে হবে। এ হাতে একটা দেখতেছেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়না, এটাও প্রিন্ট প্লাস কাজ করা। প্রত্যেকটা ভাই ইউনিক ইউনিক মডেল, প্রত্যেকটার ডিজিটাল প্রিন্টের কিন্তু ভাই বিভিন্ন কিন্তু কোয়ালিটি আছে, যেমন প্রিন্ট আলাদা আছে, কোনোটা আছে কাজ করা, কোনোটা আছে কাজ ছাড়া, কোনোটার মডেল আলাদা, কোনোটার প্রিন্ট আলাদা, কোনোটার সাইজে আবার ছোট আসে, কোনোটার সাইজ আবার বড় আসে। এখন এটা হলো আপনার কোয়ালিটির ভিত্তিতে দাম আসে। আপনি সাইজ ছোটো নেন দুইশো আশি তিনশো টাকা প্রিন্টের ওড়না পেয়ে যাবেন, আর আপনি যদি সাইজটা একটু বড় নেন প্রাইসটা সেক্ষেত্রে একটু বেশি পড়বে। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে প্রাইস। দেখেন আমি যখন ভিডিও করছি তখন এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো আশি টাকার ভেতরে আছে। আর আপনি যখন নিচ্ছেন হয়তো বা কয়েক মাস পরে বা অনেক দিন পরে, তখন প্রাইসটা হয়তো বা কমতেও পারে, আবার অনেক সময় বাড়তেও পারে। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের বলবো, যদি আপনার নেওয়ার ইচ্ছে থাকে বা আপনি যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসটা ক্লিয়ার হয়ে তারপরে নেবেন আপনি। কারণ প্রাইসটা কিন্তু সবসময় এক থাকে না, কম থাকে বেশি থাকে, তাই অবশ্যই আপনি বলে শুনে তারপরে নেবেন। আর এই হাতে একটা দেখেছেন, এই একটা আছে আপনার একশো পঞ্চান্ন টাকা, মানে প্রত্যেকটা প্রাইসটা কিন্তু খুবই কম। এই একটা হাতে যে ওড়নাটা দেখতেছেন এটা কিন্তু খুব কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই ওড়নাটা অনেক বড় হয়েছে, দাম কমের ভিতরে একশো পঞ্চান্ন টাকার ভিতর। দুই সাইডে হচ্ছে আপনার হচ্ছে লাল খয়েরি পার, ভিতরে হচ্ছে ক্রিম কালার প্রিন্ট করা, একদম অনেক সুন্দর একটা ওড়না। ক্রিমের ভিতরে হচ্ছে প্রিন্ট করা, দুই সাইডে হচ্ছে খয়েরি খয়েরি পাড় দেওয়া, একদম আধুনিক মডেল, একদম বাজারে কিন্তু অনেক নতুনটা, একদম নতুন মডেল বাজারে এটা। আর এর অনেকগুলা কালার আছে, আমি হয়তো বা ভিডিও করার জন্য একটা কালার খুলে দেখাইছি বা দুইটা কালার খুলে দেখাইছি।
এর বাইরে যদি আপনার কোনো কালার লাগে, মানে কালারটা এখন পর্যন্ত আছে, আপনার যদি যার কারোর যদি ভালো লাগে বা আপনি আমাদের কাছ থেকে নিতে চান তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মানে খুবই সুন্দর ওড়না। ওড়নাটা কিন্তু হচ্ছে আপনার লোন সুতি কাপড়ের ভিতর প্রিন্ট করা, দুই সাইডে হচ্ছে আপনার খয়েরি পাড়, ভেতরে কিন্তু ফোটা ফোটা প্রিন্ট করা, দেখতে পারতেছেন। ওড়নাটা যথেষ্ট বড় সাইজের, অনেক বড় ওড়না এবং কোয়ালিটি অনেক বেটার। এর অনেকগুলা কালার আছে, আপনি ধৈর্য সহকারে জাস্ট ভিডিও দেখেন, আমি ওড়না পার্ট বাই পার্ট খুলে দেখাবো। হাতে একটা দেখতেছেন, এটা কিন্তু আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না। এটা হচ্ছে আপনার জাস্ট প্রিন্ট করা, কাজ করা নেবে, মানে এক একটা ডিজিটাল প্রিন্ট ওড়না এক এক রকমের আসছে। আপনার যে কোয়ালিটিটা ভালো লাগে বা যেটা পছন্দ হয় আপনি নিতে পারেন। এটা কিন্তু আপনার প্রিন্ট করা, শুধু প্রিন্ট করা যদি ওড়না নিতে চান আপনার এই ধরনের ওড়না যদি আপনার জাস্ট শুধু প্রিন্ট হবে আপনার দুইশো চল্লিশ টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন, জাস্ট প্রিন্ট করা দুইশো চল্লিশ টাকা। আর আপনি যদি না ভাই আমার প্রিন্টের ভিতরে একটু কাজ করা, আবার একটু বেশি গর্জিয়াস কাজ হবে, সেই ক্ষেত্রেও দিতে পারবো। আমাদের আরও নতুন নতুন সামনে ভিডিও আসতেছে, তার জন্য অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে, আমাদের সাপোর্ট করতে হবে। আমরা কিন্তু সবসময় নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, নেকাবগুলো আপনাদের দেখাই, আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে বর্তমান সময় বাজারে কি আছে, কি চলতেছে। আমি প্রত্যেকটা কোয়ালিটি হাতে নিয়ে দেখাচ্ছি, আপনি খেয়াল করে দেখেন, গোলাপি কালার, ক্রিম কালার, তারপরে লাল মিষ্টি কালার। আর বিশেষ করে কালারের কথা যদি বলেন, আমরা কালার উপর ফোকাস করে ডিজাইনগুলো আনার ট্রাই করি। হাতে একটা দেখেন সাদা কালারের ভিতরে ডিজাইনটা, মানে প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা কালার আমাদের কাছে ভেরিয়েন্ট ভেতরে আছে। আমি জাস্ট ভিডিও করার জন্য হয়তো বা দুইটা তিনটা কালার খুলে দেখাইছি, কোনোটার একটা। আপনার যেটা ভালো লাগবে, যেটা পছন্দ হবে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে চান, বা আপনার যদি পছন্দ হয় আমাদের কাছে না নিতে চান, বা আপনার বাসার আশেপাশের মার্কেটে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। পারেন প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু ইউনিক মডেল, প্রত্যেকটা ইউনিক মডেল কোয়ালিটি অনেক অনেক বেটার ভাই, এক একটা এক এক ধরনের, আপনার যেটা পছন্দ হবে আপনি সেইটা নেবেন। তাই আপনার যেটা ভালো লাগে, কালার কোয়ালিটি, কাজ করা, প্রিন্ট, আপনার যে ডিজাইনটা ভালো লাগবে বা যে ধরনের আপনি ওড়না খুঁজেন বা আপনার যে কোনো ডিজাইন দরকার হয় আমাদের কমেন্টে বলতে পারেন, বা আপনার যেটা ভালো লাগবে, বা আপনার এই ধরেন যেটা আমি দেখাচ্ছি এই মডেলটা আপনার পছন্দ হলে এর যদি কালারের দরকার হয়, বা আপনার ডিজিটাল প্রিন্টের যে ভাই প্রিন্ট হবে কাজ করা থাকবে না, বা আপনি যদি বলেন ভাই কাজ করা থাকবে প্রিন্ট থাকবে না, সব কোয়ালিটি ওড়না মোটামুটি আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফগুলো দেখানোর জন্য, বা বর্তমান সময় বাজারে কি আছে, কি চলতেছে বর্তমান সময় নতুন মডেল কেস তাই দেখানোর জন্য। আর এর জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে হবে। আমরা কিন্তু আপনারা সাপোর্ট করেন দেখা এই পর্যন্ত আসতে পারছি, আপনারা আছেন দেখে। আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ সামনের দিনগুলো আরও নিত্য নতুন জিনিসগুলো দেখাইতে পারবো। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে আপনার মতামতটি প্রকাশ করুন যে ওড়নাগুলোর ক্যাটাগরি কেমন লাগছে বা কোন ধরনের ওড়না দেখাইলে আপনাদের জন্য ভালো হয় বা কোন কোয়ালিটির ওড়না আপনাদের দরকার, বা আপনাদের মূল্যবান মতামতটা দিলে আমরা বুঝতে পারবো যে কোন ধরনের ভিডিও আনলে ভালো হয়। আর আমরা সবসময় চেষ্টা করি কালারের উপর বেস করে ওড়নাগুলো আনার জন্য, কারণ বর্তমানে নাইনটি পার্সেন্ট কাস্টমারই হচ্ছে আপনার ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর এই ম্যাচিংয়ের কথা চিন্তা করেই আমরা ওড়নাগুলো আনি, দেখানোর ট্রাই করি। এই হাতে যেটা দেখতেছেন দুই সাইডে খয়েরি কালার, ভেতরে কিন্তু পুরো ক্রিম কালার প্রিন্ট। এরও কিন্তু অনেক অনেকগুলা কালার আছে। আমি যদি প্রত্যেকটা কালার খুলে দেখাই ভাই ভিডিও অনেক বড় হবে, যার কারণে একটা দুইটা কালার খুলে দেখাই, আপনাদের একটা ছোটোখাটো একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে কোন কোন মডেল পাওয়া যায় বা এর কালার কি আছে। এর কালার এখন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি দরকার হয় বা পাইকারি নিতে চান ওড়না, হেজাব, স্কার্ফ, বোরকা, সামনে আরও নতুন নতুন ওড়নার হেজাবের ভিডিও আসছে, সেই পর্যন্ত অবশ্যই আমাদের থাকতে হবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে, তাহলে কিন্তু ভিডিও আপনার কাছে যাবে। আপনি বুঝতে পারবেন যে সময়ের সাথে সাথে নতুন ওড়নাটা কি আসছে বা নতুন কোয়ালিটি কি আসছে। এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। আর আমরা সবসময় চেষ্টা করব আপনাদের জন্য নিত্য নতুন ওড়নাগুলো আনার জন্য, ডিজিটাল প্রিন্ট, কাজ করা প্রিন্ট, নিত্য নতুন কোয়ালিটি ওড়না, তার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার হচ্ছে সুরমা কালার উপর, মানে অনেক হালকা সুরমা কালার উপর প্রিন্ট করা, অনেক ইউনিক ইউনিক কালার আছে। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, নিত্য নতুন জিনিসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.